আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলেই সকলের জায়গা থেকে অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়া ভিসা পেতে করনীয় কি। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের ক্রোয়েশিয়া রিলেটেড যদি কোনো বক্তব্য থাকেন চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন। সময় সুযোগ বুঝে আপনাদেরকে কিন্তু একটা বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, একটা দেশের ভিসা পেতে গেলে প্রথম যে প্রিপারেশন আছে সেটা হচ্ছে মানসিক প্রিপারেশন, যে না আপনি ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করবেন। সেকেন্ড যে প্রিপারেশন আছে সেটা হচ্ছে যে আপনি আপনার পেপারসগুলো রেডি করবেন। থার্ড প্রিপারেশন হচ্ছে একটা ভালো সময় দেখে কি আপনি সাবমিট করবেন। ফোর্থ, 4 নম্বর প্রিপারেশন হচ্ছে যখন আপনি সাবমিট করবেন কাজে জানি ভুল না হয়। অর্থাৎ এই চারটা অধ্যায়ের পরে আর কিছু থাকতে পারে না। এই চারটা অধ্যায় যদি আপনি ফুলফিল করেন অবশ্যই ক্রোয়েশিয়ান ভিসাটা কিন্তু আপনার জন্য। আর আপনারা জানেন যে সেনজেন কান্ট্রির বর্তমানে অন্যতম একটা এরিয়া কিন্তু এই ক্রোয়েশিয়া। এই ক্রোয়েশিয়ার ভিজিটর ভিসা দিয়ে আপনি Italy, German, France, Switzerland, Norway, Finland, যেখানে ইচ্ছা সেখানে আপনি ঘুরতে পারবেন ওই সেনজেনভুক্ত এরিয়ার মধ্য দিয়ে। তো আমি বলবো বন্ধুরা, মানসিকভাবে স্যাটিসফ্যাকশন যখন আপনি নিয়ে ফেলবেন বা সিদ্ধান্ত নেবেন যে ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করবেন, তখন আমি বলবো যে আপনার প্রফেশনাল ডকুমেন্টসটা আপনার রেডি করেন। আপনি বিজনেস করলে টিন ট্যাক্স, আপনার জব করলে জবের যে ডকুমেন্টসগুলো আছে, NOC, appointment letter, joining letter, এগুলো রেডি করেন। টিন ট্যাক্সটা আপনার রেডি করেন। অ্যান্ড then হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, সেটা কারেন্ট সেভিংস বা অ্যাসেট ভ্যালুয়েশন, এগুলো আপনি রেডি করেন। এগুলো আপনি রেডি করতে পারলেই কেবল কিন্তু এই ভিসাটা আপনার জন্য। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ক্রোয়েশিয়া বর্তমান সময়টাতে নতুনভাবে বাংলাদেশে স্টার্ট করেছে। সো এখান থেকে প্রচুর পরিমাণ ভিসা ইস্যু হচ্ছে, আরও হবে। তো আমি মনে করি যারা আসলে জাগ্রেব যেতে চান, ওয়ার্ক পারমিটে 12, 14, 15, 20 লাখ টাকা খরচ না করে আপনি একটু প্রাথমিকভাবে ট্রাই করে দেখতে পারেন। মোটামুটি 10 থেকে 12, 15 লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স দেখায়, অথবা যদি আপনার কোনো দেশ ঘোরা থাকে এটা আপনার জন্য খুবই একটা প্লাস পয়েন্ট হিসাবে কাজ করবে। তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল ক্রোয়েশিয়া সম্পর্কে আপনাদের কাছে বলা। তো আমরা নিয়মিতভাবে ক্রোয়েশিয়ার কাজগুলো করছি, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিচ্ছি বা পুরো প্রক্রিয়াটা আমরা শেষ করছি। এ রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে আমার সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইল সাবমিট করলে ডেসক্রিপশন বক্সে থাকে অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদেরকে একটা গুড পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।